বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন এবং স্করপিয়ান মুন সাইনের অন্তর্গত জাতক জাতিকাদের আগামী মে মাসটি ঠিক কেমন কাটবে সেই সম্পর্কে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আগামী মে মাসটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ রাহু, কেতু এবং দেবগুরু বৃহস্পতি একত্রে তাদের রাশি পরিবর্তন করতে চলেছেন। তাই আশা করব আপনারা যদি সম্পূর্ণ বিশ্লেষণটি শুনতে পারেন তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না, এই অনুরোধই আপনাদের কাছে রইল। তাহলে চলুন আলোচনায় প্রবেশ করা যাক। রাশিচক্রের অষ্টম রাশি হল বৃশ্চিক এবং তার অধিপতি হলেন মঙ্গলদেব। এবার আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি হলো মেষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে মে মাসের গ্রহের অবস্থান। আপনাদের রাশির সাপেক্ষে শুক্রদেব 31শে মে পর্যন্ত আপনাদের পঞ্চম ভাব মীন রাশিতে এক্সল্টেড অর্থাৎ উচ্চস্থ অবস্থায় গোচর করবেন। 7ই মে পর্যন্ত বুধ আপনাদের পঞ্চম ভাবে নিচস্থ অবস্থায় থাকবেন। 7ই মে থেকেই বুধ আপনাদের ষষ্ঠ ভাব মেষ রাশিতে গোচর করতে শুরু করবেন। 14ই মে পর্যন্ত আপনাদের রাশির সাপেক্ষে দশম ভাবের অধিপতি রবি আপনাদের ষষ্ঠ ভাব মেষ রাশিতে তুঙ্গস্থ অবস্থায় গোচর করবেন। 15ই মে থেকে রবি আপনাদের সপ্তম ভাব বৃষ রাশিতে গোচর করতে শুরু করবেন। 14ই মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ভাব বৃষ রাশিতে অবস্থান করবেন। 15ই মে থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ভাব মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন এবং নেক্সট এক বছর দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে অষ্টম ভাব মিথুন রাশিতেই অবস্থান করবেন। সারা মে মাস জুড়েই আপনাদের রাশির সাপেক্ষে তৃতীয় এবং চতুর্থ ঘরের অধিপতি শনি মহারাজ আপনাদের পঞ্চম ভাব মীন রাশিতে অবস্থান করবেন। 17ই মে পর্যন্ত রাহু মহারাজ আপনাদের পঞ্চম ভাব মীন রাশিতে অবস্থান করবেন। 18ই মে থেকে রাহু মহারাজ আপনাদের চতুর্থ ভাব কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন এবং নেক্সট 1.5 বছর রাহু মহারাজ আপনাদের চতুর্থ ভাব কুম্ভ রাশিতেই অবস্থান করবেন। রাশি অধিপতি মঙ্গল আপনাদের নবম ভাব কর্কট রাশিতে সারা মে মাস জুড়েই অবস্থান করবেন।
এবং নিচস্থ অবস্থায় তিনি গোচর করবেন। আপনাদের রাশির সাপেক্ষে 17ই মে পর্যন্ত কেতু আপনাদের একাদশ ভাব কন্যা রাশিতে অবস্থান করবেন। 18ই মে থেকে কেতু মহারাজ আপনাদের দশম ভাব সিংহ রাশিতে গোচর করতে শুরু করবেন এবং নেক্সট 1.5 বছর কেতু মহারাজ আপনাদের দশম ভাব সিংহ রাশিতেই অবস্থান করবেন। এবার আমরা দেখে নিই আগামী মে মাসটি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন ও স্করপিয়ন মুন সাইন জাতক জাতিকাদের জীবন কেমনভাবে অতিবাহিত হতে চলেছে। কর্মের বিষয় বললে মে মাসের প্রথম অর্ধে আপনাদের দশম ভাবের অধিপতি রবি আপনাদের রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করবেন। কর্মভাবের অধিপতি রবির এই অনুকূল অবস্থানের জন্য আপনারা কর্মে অনেক অগ্রগতি লাভ করবেন। তবে মে মাসের দ্বিতীয়ার্ধে রবি যখন আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাব বৃষ রাশিতে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের কর্মক্ষেত্রে বাধা বিঘ্ন আসতে শুরু করবে। অর্থাৎ মে মাসের প্রথমার্ধটি বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকারা যদি ভালো করে কাজে লাগাতে পারেন, তাহলে আপনাদের কর্মক্ষেত্রে আপনারা অনেক অগ্রগতি দেখতে পাবেন। তার সাথে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসাও আপনারা এই সময় অর্জন করবেন এবং আপনাদের বেতনও এই সময় বাড়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যে সমস্ত বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আগামী মে মাসটি তাদের জন্য খুবই অনুকূল হতে চলেছে। কারণ আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি অর্থাৎ ব্যবসার কারকগ্রহ শুক্র তুঙ্গস্থ অবস্থায় আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাব মীন রাশিতে প্রায় সারা মে মাস জুড়েই অবস্থান করবেন। অর্থাৎ এই সময় আপনারা ব্যবসার ক্ষেত্রেও বিশেষ অগ্রগতি দেখতে পাবেন। বিশেষ করে বুধ যখন আপনাদের রাশির সাপেক্ষে 7ই মে থেকে আপনাদের ষষ্ঠ ভাব মেষ রাশিতে গমন করে যাবেন এবং রবির সাথে যুক্ত হয়ে বুধাদিত্য যোগ সৃষ্টি করবেন, এই সময়কাল থেকে অর্থাৎ 7ই মে থেকে 14ই মে পর্যন্ত এই 8টি দিন আপনারা আপনাদের ব্যবসায়ের ক্ষেত্রে বিশেষ অগ্রগতি পরিলক্ষিত করবেন। তাই এই সময়টিকে অবশ্যই এনক্যাশ করার চেষ্টা করবেন এবং এই সময়কালটাতেই যদি আপনারা ব্যবসায়িক কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে ভবিষ্যতের জন্য সেই সিদ্ধান্তগুলি খুবই উপযোগী হিসাবে প্রমাণিত হওয়ার সম্ভাবনাও প্রবল। অর্থনৈতিক বিষয়ের কথা বললে আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাবের অধিপতি বুধ 6ই মে পর্যন্ত আপনাদের পঞ্চম ভাব মীন রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থান করবেন।
কিন্তু বুধ যেহেতু এখানে শুক্রের সাথে যুক্ত অবস্থায় থাকবেন, তাই তিনি এই সময় নিচভঙ্গ রাজযোগও তৈরি করবেন। তার সাথে বুধ তার সপ্তম দৃষ্টি তার নিজস্ব ঘর কন্যা রাশিতেই প্রেরণ করে সেই ঘরটিকে প্রভাবিত করবেন। এর ফলস্বরূপ আপনারা বিভিন্ন রকম আর্থিক উপায় নতুন নতুন অর্জন করার চেষ্টা এই সময় করতে পারেন। 7ই মে থেকে যখন বুধ আপনাদের ষষ্ঠ ভাব মেষ রাশিতে গমন করে যাবেন এবং আপনাদের রাশির সাপেক্ষে দশম ভাবের অধিপতি রবির সাথে যুক্ত হবেন ষষ্ঠভাবে এবং বুধাদিত্য যোগ তৈরি করবেন, এই সময়কালে আপনারা অর্থনৈতিক উপার্জন অনেকাংশে হট করেই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং আপনারা এই সময় উপার্জিত অর্থ সহজেই সঞ্চয়ও করতে পারবেন। তার সাথে মে মাসের প্রথমার্ধে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে সপ্তমভাবে অবস্থান করবেন এবং তার পঞ্চম দৃষ্টি আপনাদের একাদশভাবে থাকার জন্য আপনাদের আয় ভাগ্য মোটামুটি ভালোই থাকবে। এই সময় কর্মরত ব্যক্তিরা তাদের লক্ষ্যকে অর্জন করতে সক্ষম হবে, যা তাদের ভবিষ্যতে তাদের জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। 17ই মে পর্যন্ত আপনাদের রাশির সাপেক্ষে একাদশভাবে কেতু অবস্থানের কারণে আপনারা বিভিন্ন দিক থেকে হুট করে লাভের মুখ দেখতেও পারেন। তবে মে মাসের দ্বিতীয়ার্ধে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন, তখন কিন্তু আপনাদের অর্থনৈতিক ডেভেলপমেন্ট ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করবে এবং বিভিন্ন ক্ষেত্রে ব্যয় বাড়তেও শুরু করবে আপনাদের। তাই মে মাসের দ্বিতীয়ার্ধটিতে আপনাদের একটু ফিনান্সিয়াল প্ল্যানিং করে এগোনোই ভালো হবে। স্বাস্থ্যের দিক থেকে আগামী মে মাসটিতে বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট সাবধানতার সাথে অতিবাহিত করতে হবে, কারণ আপনাদের রাশির সাপেক্ষে রাশি অধিপতি মঙ্গল সারা মে মাস জুড়েই আপনাদের নবম ভাব কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থান করবেন। রাশি অধিপতি মঙ্গলের এই দুর্বল অবস্থানের কারণে স্বাস্থ্যের ক্ষেত্রে আপনারা উত্থান পতনের সম্মুখীন আগামী মে মাসে হতে চলেছেন। ঠান্ডা লাগা, জ্বর হওয়া, মাথার যন্ত্রণা ইত্যাদি আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে। যদিও মে মাসের প্রথমার্ধে দেবগুরুর বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের রাশিতে থাকার জন্য আপনারা মোটামুটিভাবে ভালো স্বাস্থ্যেরই অধিকারী হবেন, কিন্তু মে মাসের দ্বিতীয়ার্ধে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন এবং একটি দুর্বল অবস্থানে গোচর করতে শুরু করবেন, তার সাথে মঙ্গলও, যিনি আপনাদের রাশি অধিপতি, তিনিও দুর্বল অবস্থানে থাকবেন, তখন থেকে আপনাদের শরীরের প্রতি বিশেষ করে যত্ন নিতে হবে।
তাই যে কোনো রকমের স্বাস্থ্যের অবনতি পরিলক্ষিত হলেই ডাক্তারি পরামর্শ নেবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল। প্রেমের বিষয়ে কথা বললে মে মাসের প্রথমার্ধে আপনাদের রাশির সাপেক্ষে প্রেম অর্থাৎ পঞ্চম ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ভাব বৃষ রাশিতে গোচর করবেন। তার সাথে শুক্রেরও অবস্থান খুব ভালো হওয়ার জন্য আপনারা প্রেম জীবনে সুফল অবশ্যই দেখতে পাবেন। কিন্তু যেহেতু শনি মহারাজও আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবেন, তাই এই সময়কালটিতে আপনাদের দুজনের মধ্যে মাঝে মাঝে একটু ডিঅ্যাটাচমেন্টও আপনারা মাঝে মাঝে অনুভব করবেন। অর্থাৎ মে মাসের প্রথমার্ধটি প্রেম জীবনের দিক থেকে বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য খুবই সহায়ক প্রমাণিত হতে চলেছে। কিন্তু মে মাসের দ্বিতীয়ার্ধে যখন আপনাদের পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে অষ্টম ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন এবং একটি দুর্বল অবস্থানে গোচর করতে শুরু করবেন, তখন থেকে প্রেমের জীবনে আপনারা বিভিন্ন রকম বাধা বিঘ্নের সম্মুখীন হতে শুরু করবেন। আপনাদের মধ্যে প্রেমের সম্পর্কটা আগের মতো থাকবে না, আপনাদের মধ্যে ঝগড়াঝাটি, মতানৈক্য ইত্যাদি আসতে শুরু করবে। যে সমস্ত বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকারা প্রেম বিবাহের জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন, আগামী মে মাসের প্রথমার্ধে তারা কিন্তু চেষ্টা করতে পারেন এবং সফল হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবেই দেখা যাচ্ছে। যে সমস্ত বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের জন্য মে মাসের প্রথমার্ধটি খুবই অনুকূল যেতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি শুক্র সারা মে মাস জুড়েই আপনাদের পঞ্চম ভাব মীন রাশিতে তুঙ্গস্থ অবস্থায় গোচর করবেন এবং মে মাসের প্রথমার্ধে দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ভাব বৃষ রাশিতে অবস্থান করবেন। এর ফলে মে মাসের প্রথমার্ধটি বৃশ্চিক রাশি ও লগ্নের দাম্পত্য জীবন কিন্তু খুবই সুখের হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু মে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের সপ্তম ভাবের অধিপতি শুক্র শক্তিশালী অবস্থানে থাকলেও দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে অষ্টম ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন এবং সারা মে মাস জুড়েই শনি মহারাজের তৃতীয় দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকবে। শনির এই তৃতীয় দৃষ্টি সপ্তমভাবে থাকার কারণে বৈবাহিক জীবনে বিভিন্ন রকম অশান্তি মে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের দাম্পত্য জীবনে আসতে চলেছে। অর্থাৎ আগামী মে মাসটি বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য জীবন মোটামুটি যেতে চলেছে।
পারিবারিক বিষয়ের কথা বললে আগামী মে মাসটি বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের মিশ্র প্রকৃতির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে অবস্থান করবেন মে মাসের প্রথমার্ধে। এই সময়কালে আপনাদের পারিবারিক জীবনে সম্প্রীতি বজায় থাকবে, একে অপরের সাথে সম্পর্কের আপনাদের উন্নতি ঘটবে এবং দেবগুরু বৃহস্পতির এই অবস্থানে থাকার জন্য পরিবারে কোনো শুভ বা মাঙ্গলিক কার্য এই সময় ঘটার সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। তার সাথে পরিবারের কোনো যৌথ সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে এমন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা নিতে পারেন যা ভবিষ্যতে পরিবারের জন্য খুবই ভালো ফলাফল নিয়ে আসতে পারে। চতুর্থ ভাবের অধিপতি শনি মহারাজ সারা মে মাস জুড়েই আপনাদের পঞ্চম ভাব মীন রাশিতে নিজস্ব নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন। এই সময়টা কিন্তু আপনাদের মতানৈক্য হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে মাঝে মাঝেই পারিবারিক সম্পর্কের ভেতর, তাই সেই দিকটা আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। 18ই মে যখন রাহু আপনাদের চতুর্থ ভাব কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করে দেবেন এবং নেক্সট 1.5 বছর রাহু মহারাজ আপনাদের চতুর্থ ভাব কুম্ভ রাশিতেই অবস্থান করবেন, তখন থেকে কিন্তু আপনাদের পারিবারিক জীবনে লোভ সংক্রান্ত কোনো বিষয় হট করে চলে আসতে পারে, একে অপরের প্রতি হিংসা ইত্যাদি কিন্তু এই সময় হট করেই চলে আসতে পারে। তার সাথে মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের চতুর্থভাবে থাকার জন্য কোনো রকম বিদ্যুৎ সম্পর্কিত বা যন্ত্রপাতি সম্পর্কিত বা আগুন সম্পর্কিত কোনো কারণে পারিবারিক কোনো সদস্যের বা নিজের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এই সময়কালে ইলেকট্রিক যন্ত্রপাতির খারাপ হয়ে যাওয়ার সমস্যাও কিন্তু দেখা যাচ্ছে। ভাই বোনেদের সাথে সম্পর্ক আপনাদের মোটামুটি ভালোই থাকবে, তবে মাঝে মাঝে ছোটোখাটো বিরোধ হয়তো দেখা যেতে পারে, কিন্তু তা বড় ধরনের আকার ধারণ করবে না। মে মাসের প্রথমার্ধে যখন দেবগুরু বৃহস্পতি, যিনি আপনার দ্বিতীয় ভাবের অধিপতি এবং পঞ্চম ভাবের অধিপতি, তিনি যখন আপনাদের সপ্তম ভাব বৃষ রাশিতে অবস্থান করবেন, এই সময়কালে আপনারা পারিবারিক কোনো সম্পত্তি ক্রয় করার সম্ভাবনাও দেখা যাচ্ছে, যা আপনাদের সমাজে প্রতিপত্তি, মান সম্মান এবং মর্যাদা অনেকাংশে বৃদ্ধি করার সম্ভাবনাও প্রবল। প্রতিকারস্বরূপ বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকারা রাশি অধিপতি মঙ্গলদেবের বীজ মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। তার সাথে আপনারা যদি রাশির বীজ মন্ত্র 108 বার করে জপ করতে পারেন, তাহলেও আপনাদের অনেক উপকার হবে। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করবেন এবং অবশ্যই প্রত্যেক দিন সূর্য দেবতাকে অর্ঘ্য এবং জল নিবেদন করবেন। এতে আপনাদের সাফল্য অনেকাংশে বৃদ্ধি পাবে এবং বাধাবিঘ্ন অনেকাংশে কেটে যাবে কর্মক্ষেত্রের বিষয়।
আশা করছি বন্ধুরা, আগামী মে মাসটি প্রত্যেক বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা ও মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।